Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু আর একটা ডিম দিয়ে দারুণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো সাদা তেল 3 চামচ। এবার সব কিছু খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নেব। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আমরা যে রুটি পরোটার জন্য আটা মাখি ঠিক সেরকম করে এটা মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এই দেখেন, এইভাবে মেখে নিচ্ছি, খুব বেশি শক্ত হবে না বা নরম হবে না, এইরকম। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা রেডি করে নেব। পুরটা বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার অল্প একটু দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সামান্য একটুখানি পানি দিয়ে দিই। একটুখানি ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আলুটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দেবো।
এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ, লঙ্কা আর ভাজা জিরে গুঁড়ো, আর একটুখানি দিয়ে দিচ্ছি চাট মশলা। এগুলোকে ভালো করে ভেজে নিব। আর এদিকে একটা আমি ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, ভালো করে ফেটে নেব। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এদিকে এগুলো ভাজাও হয়ে গেছে। পেঁয়াজটাকে খুব বেশি ভাজলে হবে না, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে হয়ে যাবে। আলুগুলোকে এক সাইডে করে দিচ্ছি, আর একটুখানি তেল দিয়ে দেবো। এবার ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এই পাশে ডিমের ভুজিয়াটা করে নেব। ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। একটুখানি টমেটো কেচাপ দেওয়ার কারণে এই স্বাদটা অনেক বেড়ে যাবে। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে ডোটা রাখা 10 মিনিট হয়ে গেছে। একটুখানি কাপড় হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি করে কেটে নেব। এই যে এই সাইজ করে কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো আটা দিয়ে বেলে একটা পাতলা রুটি করে নেব। যতটা হয় পাতলা করে বেলে নিতে হবে। পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এই যে দেখেন, একেবারে পাতলা করে বেলে নিয়েছি। হাতের তলাটা বুঝতে পারা যাচ্ছে। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, এবার পুরটা দিয়ে দেবো। পুরটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার সাইডে ভালো করে পানি লাগিয়ে নেব। পানি এবার ভাঁজ করে নেব।
একটু পানি দিতে। একটা পুর ভরে রেডি করে নিয়েছি, সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এইভাবে করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন ডিপ ফ্রিজে। এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলো একে একে দিয়ে দেবো। এগুলোকে এবার উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। মিডিয়াম আছে, উল্টে পাল্টে নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো দেখলেন তো বানানো কত সহজ, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারা যায়, ঝটপট বানানো যায়। উল্টে পাল্টে নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর কালারটাও দেখেন এইরকম হবে। এবার উঠিয়ে নিই। এবার দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আর একটা দেখাচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। এই দেখেন কতটা মুচমুচে। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর।
নাস্তাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।